মিশিগানে অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞ ভরে স্মরণ করেছেন bangladeshi আমেরিকানরা। বৃহস্পতিবার রাত 12টা 1 মিনিটে মেডিসন হাইটসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কার্যালয়ে স্থাপিত অস্থায়ী শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তারা। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন, bangladesh অ্যাসোসিয়েশন বাম, হবিগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন ও মৌলভীবাজার জেলা অ্যাসোসিয়েশন। এদিকে হ্যামট্রামিক সিটি হলে নির্মিত অস্থায়ী শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান হ্যামট্রামিক সিটি কাউন্সিল। এ সময় মেয়র আমির গালিব সহ সিটির অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
এখানে মিশিগানের এই ওয়ারেন সিটির যেই অস্থায়ী শহীদ মিনার, এখানে প্রচণ্ড শীত আজকে, সেই শীতকেও একুশের চেতনার উত্তাপ পরাভূত করেছে। এখানে তিন প্রজন্মের আমরা সবাই এখানে এসেছি। আমরা এখানে নারী পুরুষ সবাই মিলে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি।
বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন মিশিগানের পক্ষ থেকে bangla ভাষাভাষী সকল নাগরিককে আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে আন্দোলন করি, জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসাবে bangla ভাষাকে স্বীকৃতি আদায় করে নেই।
new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।